দীঘা যাওয়ার পথে আছে এক বিখ্যাত রাজপ্রাসাদ, যেখানে দুর্গাপুজো মানেই কামানের গর্জন। সতেরোশো আটাত্তর সালে মহিষাদলের রানী জানকী দেবীর আমলে মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়। এখানে প্রতিপদ থেকেই শুরু হয়ে যায় পুজোর আচার। আগে তিথি অনুযায়ী অর্থাৎ সপ্তমীতে সাত মণ, অষ্টমীতে আট মণ চালের ভোগ নিবেদন করা হতো। সন্ধি পুজোয় কামান দাগার রেওয়াজ থাকলেও এখন তা বন্ধ। মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোর ঐতিহ্যকে কেন্দ্র করেই চলতি বছরে পর্যটকদের জন্য নতুন ব্যবস্থার আয়োজন করেছে রাজপরিবার। মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা জনার্দন উপাধ্যায় মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। অষ্টাদশ শতকে উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন মহিষাদলের গেঁওখালিতে। ব্যবসাই ছিল মূল লক্ষ্য, কিন্তু তার জীবন বইছিল অন্য খাতে। সে সময় ওই অঞ্চলের রাজা ছিলেন কল্যাণ রায়চৌধুরী। রাজধানী ছিল গড়কুমাই। রাজা কল্যাণ রায়চৌধুরীর কাছ থেকে মহিষাদলের নতুন স্তত্ব কিনে নেন জনার্দন উপাধ্যায়। সম্রাট আকবরের কাছের মানুষ ছিলেন জনার্দন উপাধ্যায়। বৈরাম খাঁ নামাঙ্কিত তরবারিও তিনি উপহার পেয়েছিলেন। জনার্দন উপাধ্যায়ের পঞ্চম পুরুষ আনন্দলাল উপাধ্যায়ের কোনো পুত্র সন্তান ছিল না। তার মৃত্যুর পর রানী জানকী রাজত্বের দায়িত্ব নেন। তার হাত ধরেই সতেরোশো আটাত্তর সালে শুরু হয় এই দুর্গাপুজো। ষোড়শ শতাব্দীতে জনার্দন উপাধ্যায় তিনটি রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন: রঙ্গি বসান, লালকুঠি এবং ফুলবাগ। রঙ্গি বসান এবং লালকুঠিতে পর্যটকদের প্রবেশের অনুমতি নেই। দুর্গাপুজো হয় রঙ্গি বসান প্যালেসের ঠাকুর দালানে, আর ফুলবাগ হল মহিষাদল রাজবাড়ি। রাজবাড়ির তিন প্রাসাদের মধ্যে ফুলবাগ আজ পর্যটকদের জন্য খোলা। এখানে কড়িকাঠের ছাদ, ঝাড়বাতি, ঝড়ঝড়ি, পুরনো আসবাব, দুর্গা মণ্ডপ, কামার সব কিছু দেখা যায়। এই প্রাসাদের সঙ্গে রয়েছে রাজবাড়ির দিঘি, পুকুর এবং কুলদেবতা মদন গোপাল জিউয়ের মন্দির। এই প্রাসাদেই রয়েছে একটি মিউজিয়াম। এই রাজবাড়ির রাজাদের শিকার করার শখ ছিল। তাদের শিকারের সময় ব্যবহৃত জিনিসপত্র, শিকারের ফলে নানা সংরক্ষিত অবশেষ আজও অতীতের সঙ্গে দেখা করায় সহজেই। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা এই পরিবারের অন্যতম বৈশিষ্ট্য ছিল। একসময় শাস্ত্রীয় সঙ্গীত জগতের দিকপাল মানুষরা নিয়মিত এসেছিলেন মহিষাদল রাজবাড়িতে। তাদের স্মৃতিতেই এই মিউজিয়ামে রয়েছে বাজনাঘর। পুজোর সময় এখানে পর্যটকদের জন্য করা হয়েছে বিশেষ আয়োজন। রাজবাড়ির দুর্গাপুজোয় রাজকীয় আতিথেয়তা আর পুজো দেখার সুযোগ মিলবে।
রাজাদের আমলের ব্যবহৃত পালঙ্কে রাত্রি যাপন এবং কাঁসার থালায় রাজকীয় ভুরিভোজও সারতে পারবেন পর্যটকরা। পর্যটকদের জন্য এখানে তিন ধরনের রুমের ব্যবস্থা আছে, যার ভাড়া শুরু আনুমানিক দু হাজার টাকা থেকে। প্রতিটি রুমে এসি, টিভি এবং আলাদা বাথরুমের সুবিধা রয়েছে। পর্যটকদের সুবিধার্থে রাজবাড়িতে রাত্রি যাপনের জন্য আগে থেকে বুকিং করে আসা প্রয়োজন। শুধু রাজবাড়ি নয়, পর্যটকরা চাইলে আশেপাশে থাকা ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে পারবেন, যেমন গান্ধী কুঠির, পর্তুগাল পাড়া, ত্রিবেণী সঙ্গম এবং সতীশ সামন্তের জন্মভিটে। এই সব জায়গা ঘোরার জন্য রাজবাড়ির পক্ষ থেকে বিশেষ প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে। কিভাবে যাবেন? কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটার দূরে মহিষাদল রাজবাড়ি। দীঘা যাওয়ার পথে নন্দকুমার মোড় পেরিয়ে কাপাসিরিয়া মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন মহিষাদল রাজবাড়ি। ট্রেনে আসতে চাইলে হাওড়া থেকে মহিষাদল স্টেশনে নেমে গাড়িতে রাজবাড়ি যাওয়া যায়। দুর্গাপুজোয় যদি রাজকীয় আতিথেয়তা আর প্রাচীন ঐতিহ্যের স্বাদ নিতে চান, কলকাতা থেকে একশো দশ কিলোমিটার পেরিয়ে ঘুরে আসুন এই রাজবাড়িতে। এমন আরও অজানা পুজো ভ্রমণ দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওর পরেই দেখে নিন আমাদের অন্য পুজোর স্পেশাল ভিডিও।